পৃথিবীতে পাওয়া এমন কিছু ফ্রুট যেগুলো খাওয়া তো দূরের কথা, আপনি এখনো দেখেননি পর্যন্ত। Number one, persimmon fruit. বন্ধুরা, এই ফলটি জাপানের রাষ্ট্রীয় ফল হিসাবে মানা হয়। এই ফলগুলোর স্বাদ খুব মিষ্টি আর ভেতর থেকে খুব আঠালো হয়ে থাকে। আর এই ফলকে যদি কেউ একবার খায় তাহলে এই ফল সে বারবার খেতে চাইবে। এছাড়া এই পার্সিমন ফ্রুটের এক কিলোর দাম প্রায় পাঁচ ডলার হয়ে থাকে। Number two, Morris plum. বন্ধুরা, এই ফলটি ইউরোপের বিভিন্ন দেশে প্রচুর পরিমাণে চাষ করা হয়। তার কারণ এই ফলটি খুবই মিষ্টি আর রসালো হয়ে থাকে এবং এখানে এর ডিমান্ডও অনেক বেশি। এই কারণে এর এক কিলোর দাম প্রায় পঞ্চাশ ডলারের হয়ে থাকে, যা ভারতীয় টাকায় প্রায় চার হাজার টাকার সমান। Number three, pink banana. বন্ধুরা, এই পিঙ্ক বানানার প্রাইস খুব বেশি হয়ে থাকে আর এই কলাগুলোর টেস্ট সাধারণ কলার তুলনায় চল্লিশ শতাংশ বেশি মিষ্টি আর অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। এই কলাগুলো ইন্ডিয়ার আসাম রাজ্যে চাষ করা হয়, কিন্তু এর চাহিদা এখানের তুলনায় বিদেশে সবচেয়ে বেশি হয়ে থাকে এবং এর একটি কলার দাম প্রায় দু ডলারের সমান হয়ে থাকে। তো বন্ধুরা, আপনি কি কখনো এই পিঙ্ক বানানা নিজের চোখে দেখেছেন? কমেন্টে অবশ্যই জানাবেন।